Euro B D eight ওয়ানে সবাইকে স্বাগতম। আশা করি ভিউয়ার্স আপনারা সবাই ভালো আছেন। আসলে অনেকদিন ভিডিওতে আসা হয় না, প্রায় দুই মাস পরে এই ভিডিওতে আসা। যারা নতুন নিয়মে কাগজ আবেদন করেছেন তারা কিন্তু চাতক পাখির মতো চেয়ে আছে যে কবে তাদের এই রেজলিউশনটা দিয়ে দিবে। বিশে মে যারা আবেদন করেছেন তাদের এখনও পর্যন্ত কারো কাগজ হয়েছে এরকম কোনো খবর আসলে আমি এই পর্যন্ত পাইনি। যদি আপনারা পেয়ে থাকেন তাহলে আমার কমেন্ট বক্সে আপনারা কমেন্ট করে জানাবেন। তো দেখুন, এখন যে বিষয়টা আপনাদের সাথে আমি শেয়ার করতে এসেছি যে আমি আমার ফ্যামিলিরও একজন, আমি উকিল দিয়ে এই দুই বছরের নতুন আইনে জমা দিয়েছি বিশ মে, সে আবেদন করেছে। তবে এখন পর্যন্ত সে শুধু তাসা দিয়াই আছে। তারপরের কি অবস্থা এখন অনেক দিন হয়ে গেল। আপনারা যারা করেছেন হয়তো আপনাদের মাঝেও একটা চিন্তা আছে যে আসলে কাগজগুলো কবে হবে বা হবে কি না, এটা এটা নিয়ে একটা ধোঁয়াশা সৃষ্টি হয়েছে। তো এই জন্য আমি গত পরশু আমি উকিলের একটা মেল করি। উকিল যেই মেলের যে রিপ্লাইটা আমাকে দিয়েছে সেই বিষয়গুলো আমি আপনাদের সাথে শেয়ার করার জন্য এই ভিডিওতে এসেছি। দেখুন, ভিডিওটি যদি আপনারা সম্পূর্ণ দেখেন তাহলে আসলে যে উনি কি বলেছে, ব্যাপারটা কি, সেই বিষয়গুলো আপনারা জানতে পারবেন। তবে ভিডিওটি সম্পূর্ণ দেখবেন। তো দেখুন, স্পেন স্পেনে যে নতুন আইন দুই হাজার চব্বিশ সালে যে গেজেটটা প্রকাশ হয়েছিল সেই গেজেটের পরিপ্রেক্ষিতে দুই হাজার পঁচিশ সালের বিশে মের পরে যারা কাগজ নতুন আপনারা সোসিও লাবোরালে আপনারা যারা আবেদন করেছেন তাদের যাদের তাসা, আমি মনে করি যে অধিকাংশই তাসা হয়তো পে করা হয়ে গেছে। তো যারাই আপনারা করেছেন ধাপে ধাপে যে আবেদন করার কিছুদিন পরেই তাসা চায়, তাসা তার পরে এই পর্যন্ত সমস্ত কাগজই কিন্তু হোল্ডিং অবস্থায় আছে। তো এখন কেন হচ্ছে না? তো আমি যে মেলটা করেছি সে আমাকে যে রিপ্লাইটা দিয়েছে সে উকিল বলেছে সতেরো মে পর্যন্ত যেই কাগজ যারা আগের নিয়মে যারা জমা দিয়েছিল সেই সতেরো মে পর্যন্ত যারা সতেরো মেতে যারা জমা দিয়েছে তাদের কাগজেরগুলা এখন কাজ হচ্ছে, মানে বের হচ্ছে। তো সেটা তো এই নতুন নিয়মের আগে, সেটা সতেরো তারিখ অর্থাৎ বিশ তারিখ থেকে তো নতুন নিয়মের আবেদন করা গেছে, কিন্তু সতেরো তারিখ পর্যন্ত আগে যারা করেছে আবেদন করেছে তাদের কাজগুলো এখন ধরছে, কিন্তু এই কাজগুলো এখনও পর্যন্ত তারা ধরেনি। এটা গতকালকের পর্যন্ত আপডেট নিউজ, গতকাল বুধবার পনেরোই অক্টোবরের এই নিউজটি। তো এখন আপনারা বলুন যে এখন এই যে যে ব্যাপারটা হলো যে পনেরো তারিখ সতেরো তারিখ পর্যন্ত কাজটা হচ্ছে, তো এখন তো গতকালকের নিউজ, এখন একদিনে কতগুলা করবে, দুই দিনে কতগুলা হবে, এগুলো তো আসলে আমরা এখান থেকে বলতে পারবো না। তো এখন আমরা যে ধারণাটা উকিল বললো যে আমি বললাম তাহলে এই কাগজগুলা কত দেরি হবে, এই হতে আর কত দেরি হবে, সে যেটা বলছে যে যাদের তাসা দেওয়া হয়ে গেছে তাদের টেনশন করার কিছু নেই, এই কাজটা ওরা অচিরেই ধরবে। কিন্তু ধরছে না কেন, একটু দেরি হওয়ার কারণ হলো যে ভিতরে আপনি হয়তো আরও জেনেছেন যে এরপরে আপনার এখানে দাবানল বিভিন্ন বিষয় এবং স্পেনের একটা নিউজ আসছিল যে গণহারে বৈধতা দিবে, এই যে একটা বিষয়, এই সমস্ত বিষয়গুলা থেকেও আরও বড় বড় বিষয়গুলাই পার্লামেন্টে আলোচনা হয়েছে, যার কারণে একটা ডিসিশনে যে আসবে তারা নতুন নিয়মে কতদিনের জন্য এই কার্ডটা দিবে বা তারা পরবর্তী কার্ডটা কতদিনে রেনু করবে, এই বিষয়টা এখন তাদের মাঝে একটু ডিক্লেয়ার দিতে একটু সময় লাগছে। তারা আসলে তথ্যগুলো অ্যাকুরেট না পাওয়া পর্যন্ত এই কাগজগুলায় তারা এখনও হোল্ডিং অবস্থায় আছে। তো কাগজ দিবে এটা তো আশা করা যায় যে এটা অবশ্যই দিয়ে দিবে। উকিল যেটা বলেছে যে যারা জমা হয়ে গেছে অবশ্যই তো তারা দিবে, তবে একটু সময় নিচ্ছে, এটা তাদের রাজনৈতিক ব্যাপার। হ্যাঁ, এই ব্যাপারটা নিষ্পত্তি হয়ে গেলেই কাগজগুলো ধরবে। তা আশা করি যখন ধরবে তখন একসাথে অনেক কাগজগুলো আপনার জমা দিয়েছেন। আমার আমি যে উকিল যেটা বললো যে একসাথে সবই হয়ে যাওয়ার সম্ভাবনা আছে ধাপে ধাপে, তবে হয়তো এই যে যে সামনে যে নাবিদাদ আছে এই নাবিদাদের আগেই হয়তো এই কাজটা আপনারা আপনাদের রেজলিউশন যে এটা পেয়ে যাবেন, অর্থাৎ আপনাদের রেজাল্টটা পেয়ে যাবেন আশা করা যায়। তো এখন আমি আরেকটা যে বিষয়টা বলেছি বলেছি যে এই যে যে যারা অনেকেই আগে আমি এর আগেও ভিডিওতে একটা বলেছি যে যারা বসে আছেন যে গণহারে বৈধতা দিবে এরকম একটা নিউজ আপনারা শুনছেন, কিন্তু আসলে এই নিউজটা আমি উকিলের সাথেও কথা বলেছি, তারা বলেছে যে এরকম নিউজ আসলে আমাদের জানা নেই, কিভাবে কারা জানে ফেসবুকে বা ইউটিউবে যারা বলে এরাই বলতে পারবে, আমাদের আসলে এই বিষয়টা আমাদের অবগত না। অর্থাৎ তারা যদি জেনেও থাকে তাহলে তারা এই বিষয়টা কিন্তু কখনো কোনো উকিল এই বিষয়টা ফ্ল্যাশ করবে না, কারণ অ্যাকুরেট নিউজ ছাড়া, এরা গেজেট প্রকাশ হওয়া ছাড়া এগুলা কিন্তু কোনো কিছুই এরা অনুমান ভিত্তিক কথা বলতে পারে না বা বলে না এদেশে। যে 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 কথাই বলুক, যখন গেজেট হবে, যখন নিউজ হবে তখন বলতে পারবো। কিন্তু এখন আপনারা যেটা যা শুনছেন, আমি আগেও বলেছি যে আপনারা সেটাই বসে না থেকে যাদের দুই বছর হয়ে গেছে বা তিন বছর হয়ে গেছে আপনারা আবেদন করার দরকার, আবেদনগুলো করে দিন। এই যে যে ফ্রি ফ্রি আবেদন করবেন, কন্ট্যাক্ট লাগবে না, এইভাবে দিবে, এটা আসলে আমার আমার বোধগম্য হয় না যে এটা আসলে আদৌ দিবে কিনা। কারণ যেহেতু এই যে যে নতুন গেজেট প্রকাশ হওয়ার যারা আবেদন করেছে তাদেরগুলাই এখন রেজাল্ট হচ্ছে না, তাহলে নতুন করে এর ভিতরে আবার কী হবে একচেটিয়া গণহারে বৈধতা দিবে, এটা আমারও বোধগম্য হয় না। ওগুলো সে কথাটাই বলেছে যে দেখ এটা নিউজে হতে পারে, কিন্তু এগুলো আসলে আমরা আমার মনে হয় না যে এগুলা গণহারে বৈধতা দিবে। আর যদি দিয়ে দেয় সেটা গভর্নমেন্টের ব্যাপার, এটা হতে পারে, এদেশে যে কোনো সময় যে কোনো নিয়ম হতে পারে। তো আপনারা সঠিক সিদ্ধান্ত নেবেন, এটাই আমি আশা করি। আর এই যে যারা আপনারা আবেদন করেছেন আপনারা একটু ধৈর্য ধরে অপেক্ষা করুন, যে কোনো সময় যে কোনো মুহূর্তেই দেখবেন যে আপনাদের রেজাল্টগুলো হয়ে যাবে ইনশাল্লাহ। যদি আপনাদের কাগজপত্র সব ঠিক থাকে, আপনাদের মালিক যেসব কন্ট্যাক্ট নিয়েছেন সেই কন্ট্যাক্টের মালিকগুলো যদি যথাস্থানে যথাভাবে থাকে, একটু ধৈর্য ধরুন, আপনাদের কাজগুলো ইনশাল্লাহ হয়ে যাবে। যারা আপনারা তাসা টাসা পে করেছেন আপনাদের তো অবশ্যই উকিল আপনাদের কনফার্মেশন লেটারগুলো দিয়েছে, খুস্তি পিকান্ত যেটাকে বলে। তো দেখুন আরেকটা যে কথাটা বলতে চাই যে আপনারা এই যে যে যারা জমা দিয়েছেন আরোগ্য সোশিও লাবোরারি এই নতুন নিয়মে, আপনারা অবশ্যই আপনাদের উকিলদের সাথে একটু মেসেজ বা যার মাধ্যমে দিয়েছেন একটু যোগাযোগ রাখবেন। কারণ কোথায় কার কাগজে যদি কোনো সমস্যা হয়ে থাকে তাহলে কিন্তু ওই যার মাধ্যমে দিয়েছেন তার কাছেই কিন্তু নোটিশগুলো দিয়ে থাকবে। তো সুতরাং তাদের সাথে আপনারা কন্টিনিউ একটু যোগাযোগ রক্ষা করবেন। একটা কথা হলো যে ভিডিও দিলে প্রতিদিনই আসলে ভিডিও দেওয়া যায়, ইচ্ছা করলে প্রতিদিনই ভিডিও দেওয়া যায়, কিন্তু আসলে ভিডিও দেওয়ার বিষয়টা কি হবে একই কথা তো বারবার আসলে বলা যায় না, আর এই কথা আপনাদেরও শুনতে ভালো লাগে না। তাই কিন্তু আসলে অনেকদিন পর যে আসলে ভিডিও দেওয়ার মতো কোনো টপিকস আমি পাই না। আসলে যে ইউটিউবে আমার ভিডিও প্রতিদিন দিতে হবে এই ব্যাপারটাও আমার মাথায় আসে না। যেদিন আমার মন চায় যে হ্যাঁ এই বিষয়টা আসলে আমি নিউজ পেয়েছি, তখনই আসলে আমি আসি আপনাদের বিষয়টা শেয়ার করার জন্য, যে আপনারা আমি যেটা জেনেছি সেটা আপনাদের মাধ্যমে একটু শেয়ার করলাম, এটাই হচ্ছে মূল কথা। তো ভিউয়ার, যদি আর চ্যানেলটিকে আপনি এখনও সাবস্ক্রাইব না করে থাকেন তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন, যাতে মাঝে মাঝে যদি কোনো ইম্পর্টেন্ট কোনো টপিক থাকে আপনারা অবশ্যই সেটা বেল বাটন আইকন রাখলে আপনারা পেয়ে যাবেন। তো সব সুস্থ থাকবেন, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।